Arnab, I have made it very clear and I am again making it very clear on your channel, on your program today. I will never fight elections in my life and I don't want to hold any post in my life.
With India, there's a change of guard in the national capital. Arvind Kejriwal has resigned as Delhi Chief Minister. He's also handpicked his successor, a trusted aide, Atishi.
आज दिल्ली के लिए एक बहुत दुखद दिन है। आज दिल्ली की मुख्यमंत्री एक ऐसी महिला आतिशी मार्लेना जी बनने जा रही हैं जिनके अपने परिवार ने आतंकवादी अफजल गुरु को फांसी की सजा से बचाने के लिए एक लंबी लड़ाई लड़ी। उनके अपने माता पिता ने कई बार राष्ट्रपति जी को मर्सी पिटिशंस, दया याचिकाएं भेजी कि अफजल गुरु को फांसी ना हो, कि अफजल गुरु निर्दोष है।
और बच्चों की कसम है, ना बीजेपी से गठबंधन करेंगे ना कांग्रेस से गठबंधन।
দিল্লির মুখ্যমন্ত্রী শ্রী অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগ করলেন। প্রায় ছ মাস দুর্নীতির অভিযোগে জেলে থাকার পর জামিন পেয়ে বাইরে এসে তিনি তার এই সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন। যদিও জেলে থাকাকালীন তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ না করে একটা নির্লজ্জতার নিদর্শন সৃষ্টি করেছিলেন, কিন্তু এই পদত্যাগ ঘোষণা করে তিনি একটা রাজনৈতিক চমক নিশ্চয়ই দিলেন। শ্রীমতী আতিশি মারলেনা তার বিশ্বস্ত সহকর্মীকে তিনি চয়ন করেছেন। তার স্ত্রী শ্রীমতী সুনিতা কেজরিওয়াল বা বহু যুদ্ধের সাথী শ্রী মনীষ সিসোদিয়াকে বাদ দিয়ে তিনি আতিশিকে চয়ন করে আরও একটা রাজনৈতিক চমক দিলেন, সেটা মানতেই হবে। কিন্তু কেন আতিশি? আতিশি বিত্ত, শিক্ষা ও পাবলিক ওয়ার্কস মন্ত্রণালয় সামলান এবং কেজরিওয়ালের প্রতি তার আনুগত্য সবাই জানে। আতিশি বলেছেন দিল্লির মুখ্যমন্ত্রী একজনই আছেন, আর তিনি হলেন শ্রী অরবিন্দ কেজরিওয়াল।
चाहती हूँ आम आदमी पार्टी के सभी विधायकों की तरफ से, दिल्ली की दो करोड़ जनता की तरफ से कि दिल्ली का एक ही मुख्यमंत्री है और उस मुख्यमंत्री का नाम अरविंद केजरीवाल है।
এদিকে আম আদমি পার্টির রাজ্যসভা সাংসদ শ্রীমতী স্বাতী মালিওয়াল মারাত্মক অভিযোগ করেছে আতিশির মুখ্যমন্ত্রিত্ব দাবি জানানোর পর। তিনি বলেছেন, এই মুহূর্ত হলো সবচেয়ে দুঃখজনক, কারণ আতিশির মাতা ও পিতা ভারতের সংসদে হামলা করানোর পেছনে মূল চক্রান্তকারী উগ্রপন্থী আফজাল গুরুর পক্ষে দাঁড়িয়েছিলেন। তারা অনেকবার ভারতের রাষ্ট্রপতির কাছে মার্সি পিটিশন জমা দিয়েছেন যাতে এই উগ্রপন্থীর ফাঁসি না হয়। এখানে উল্লেখ্য, আতিশির মাতা ও পিতা মার্কস ও লেনিনের নামে মার্লেনা নামটি রেখেছিলেন। যাই হোক, এবার এই প্রসঙ্গে আসি শ্রী অরবিন্দ কেজরিওয়াল কেন পদত্যাগ করলেন জেল থেকে জামিন পেয়ে বেরিয়ে আসার পর। এর পেছনে কি কোনো রাজনৈতিক অভিসন্ধি আছে, না নৈতিকতা আছে? প্রথমেই এই কথাটা জানানো খুব প্রয়োজনীয় যে দিল্লির মুখ্যমন্ত্রীকে জামিন দেওয়া হয়েছে সেটা কিন্তু শর্ত সাপেক্ষ। তিনি তার মন্ত্রণালয়ে যেতে পারবেন না, কোনো ফাইলে হস্তাক্ষরও করতে পারবেন না, কারণ তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেগুলো আদালত মনে করে খুবই গুরুতর ও গম্ভীর।
তাই তিনি দিল্লির সরকার চালাবেন কি করে? কেজরিওয়াল সেই জন্য একটা মোক্ষম রাজনৈতিক চাল চাললেন। তিনি বলেছেন তিনি পদত্যাগ করেছেন তার ইচ্ছে, তিনি কারুর চাপে পদত্যাগ করেননি। তিনি আরও বলেছেন আগামী বছর দিল্লি বিধানসভা জিতে তিনি আবার মুখ্যমন্ত্রী আসনে বসবেন, আর জনগণের এক একটা ভোটই হবে তার জন্য সততার সার্টিফিকেট। এখানে কেজরিওয়াল যেটা করলেন সেটা খুবই উল্লেখ্য বিষয়। প্রথমত তিনি তার পরিবারের কাউকে মুখ্যমন্ত্রী করলেন না। শুধুমাত্র পরিবারের মধ্যে তার দলের ক্ষমতাকে সীমাবদ্ধ না করে তিনি বোঝালেন তিনি পরিবারবাদী রাজনৈতিক নন। তিনি যোগ্য ব্যক্তিকেই এই গুরুদায়িত্ব দিয়েছেন, যেটা বিহারের মুখ্যমন্ত্রী শ্রী লালু প্রসাদ যাদব করেছিলেন। জেলে যাবার আগে তিনি তার স্ত্রী রাবড়ি দেবীকে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছিলেন, সেই পথে তিনি হাঁটলেন না। তিনি তার সমর্থকদের ও দলের মুখপাত্রদের একটা অস্ত্র দিলেন তাকে ডিফেন্ড করার জন্য। বিগত দিনে জেলে যাওয়ার আগে দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ না করে তিনি যা বিশুদ্ধ নির্লজ্জতার নিদর্শন সৃষ্টি করেছিলেন, সেটা থেকে নিজেকে রক্ষা করার জন্য একটা অস্ত্র দিলেন তার সমর্থকদের ও মুখপাত্রদের। এখন ব্যাপার হলো, ভারতের গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো রাজনৈতিক দলকে একশো শতাংশ জনগণের সম্মতি নেওয়ার প্রয়োজন হয় না। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ বা মাঝে মাঝে তার চেয়ে কম শতাংশ জনগণের সম্মতি পেলেই আপনি সরকার গড়তে পারবেন। তাই কেজরিওয়ালও নিজের ভোট ব্যাংকে একটা আত্মবলিদানের গল্প দিলেন। তিনি বোঝালেন যে কারুর চাপে তিনি পদত্যাগ করেননি, তিনি স্বেচ্ছায় নিজের দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন, আর তারপর তিনি মুখ্যমন্ত্রী হবেন আবার জনগণের রায় তার পক্ষে এলে। এখানে অনেকেই এটা বলবে যে এটা নাটক, ছল, কিন্তু কেজরিওয়ালের সমর্থকদের কাছে এটা কিন্তু একটা বড় বার্তা। কেজরিওয়াল এর সাথে আরও একটা কাজ করলেন। হরিয়ানার বিধানসভা নির্বাচন সামনে, সেখানে তারা নব্বইটার মধ্যে নব্বইটা আসনে প্রার্থী দিয়েছে বা দেবে। তাদের কংগ্রেসের সাথে আসন ভাগাভাগি নিয়ে প্রাথমিক কথাবার্তা হলেও সেটা ফলপ্রসূ হয়নি। সরকার চালানোর দায়িত্বভার থেকে নিজেকে সরিয়ে রেখে তিনি এখন পুরোপুরি পার্টির প্রচার ও প্রসারে মন দিতে পারবেন। যদিও আদালতের নির্দেশে তিনি সরকার চালাতে পারতেন না। যাই হোক, দিল্লি ও পাঞ্জাবের পর এবার হরিয়ানাতে ভালো ফল করার জন্য কেজরিওয়াল অনেকটাই সময় পাবেন। আর তারপর সামনের বছর দিল্লির বিধানসভা নির্বাচন। এই দুই রাজ্যে বিধানসভা নির্বাচনে তিনি আত্মবলিদানের গল্প শোনাবেন, সাহসিকতার গল্পও শোনাবেন। আর তাই আমার মনে হয় দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শ্রী অরবিন্দ কেজরিওয়াল একটা সূক্ষ্ম রাজনৈতিক চাল চেলেছেন। দর্শক বন্ধুরা, যেই ব্যক্তি একাধিকবার বলেছেন আমি রাজনীতিতে আসবো না, যেই ব্যক্তি নিজের সন্তানদের প্রতিজ্ঞা করে বলেছেন কংগ্রেসের সাথে জোট করবেন না, কিন্তু তা সত্ত্বেও প্রথমবার দিল্লির মুখ্যমন্ত্রী হলেন কংগ্রেসের সমর্থনে, যেই ব্যক্তি বলেছেন তার এবং তার দলে যদি কারোর ওপর কোনো অভিযোগ আসে সবার আগে পদত্যাগ, যার কাছে মিথ্যে কথা বলাটা একটা অভ্যাস, একাধিকবার মিথ্যা অভিযোগ করার জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন, যেই ব্যক্তি বলেছেন আমি জেল থেকে দিল্লি সরকার চালাবো, সেই ব্যক্তির কাছে নৈতিকতার কতটা মূল্য সেটা বোঝাই যায়। অরবিন্দ কেজরিওয়াল এমন একজন ব্যক্তি যিনি নৈতিক মূল্যবোধ বর্জিত। তিনি এমন একজন রাজনীতিবিদ যার প্রথম উদ্দেশ্য হলো কিভাবে ক্ষমতায় থাকা যায়, সেটাই তিনি করেন, আর কিছুই না। দর্শক বন্ধুরা, আপনাদের কি মতামত সেটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। নমস্কার, ধন্যবাদ।